আওয়ামী লীগের পক্ষে কথা বলার কোনো লোক নাই। আপনি আমেরিকান এম্বাসির ফেসবুকে যেয়ে দেখেন, পক্ষে কথা বলছে।
পার্থ, কেউ কেউ যে বলেন যে আওয়ামী লীগের বিপক্ষের লোকগুলি শুধু ফেসবুকেই আছে।
সরকারের রিয়াকশনে যে কেউ বুঝতে পারছিল that something is fishy, something went wrong.
আমাদের প্রশ্ন হচ্ছে, এটা কি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার জন্য বিরোধী দলের দাবিকে পিছিয়ে দিল কিনা? মানে এখন তো সরকার বলতেই পারবে যে আমরা তো নির্বাচন করতে চাই, আমরা নির্বাচন করবে, আপনারা নির্বাচনে আসেন, আমরা নির্বাচন ভালোভাবে করব, এখন নির্বাচনে না আসলে তো আমাদের কিছু করার নাই। এবং এটা তো একদম স্পষ্ট যে এই কথার মধ্যে আসলে তত্ত্বাবধায়ক সরকারের কথা বা একটা নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচনের কথা নাই। কথা আসে হচ্ছে যে নির্বাচনটা যারা আন্ডারমাইন করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা। তো সেই ক্ষেত্রে কি আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা আড়ালে চলে গেল কিনা? আমি আসবো যে বিএনপি বা অন্য বিরোধী দলগুলি কি করতে পারে সেটা প্রসঙ্গে। ব্যারিস্টার পার্থ।
আপনাকে ধন্যবাদ। না, আপনি কারেক্টলি কথাটা বলেছেন। আসলে এই ইন্টারন্যাশনাল পলিটিক্সে তো আমেরিকা এমন কোন একটা পজিশনে নাই যে আমেরিকা তত্ত্বাবধায়ক সরকার বা নির্দলীয় সরকারের পক্ষে কথা বলবে। বাট এই রেস্ট্রিকশনটা দিয়ে এতখানি প্রমাণিত হয় যে এই সরকারের অধীনে যে সুষ্ঠু নির্বাচন সম্ভব না এবং সেখানে একটা স্যাংশনের প্রয়োজন আছে, মানে ফিয়ার অফ স্যাংশন, যে নির্বাচন খারাপ হলে এই প্রাইস পে করতে হবে, এটা তো প্রতীয়মান। Because পৃথিবীতে কোন কয়টা হাতে গোনা নিকারাগুয়া, নাইজেরিয়া আর মনে হয় সোমালিয়া ছাড়া এরকম ভাবে এই নীতি দিয়ে তারপর আবার আহ আপনার টুইট করে দেওয়া বাংলাদেশের জন্য প্রযোজ্য, তার মানে কি এটার প্রয়োজনটা কেন ছিল? Because America হয়তো মুখে এটা বলে না, বাট আমেরিকাও বিশ্বাস করে যে বর্তমান পরিস্থিতিতে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। আর আমেরিকা আন্ডার নো সার্কামস্টান্সেস এটা বলতে পারে, এটা আমাদের দেশের প্রবলেম।
না, কিন্তু কিন্তু ব্যারিস্টার কিন্তু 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 ব্যারিস্টার পার্থ, আমি আসলে ব্লিংকেন সাহেবের যে বক্তব্য, সেই বক্তব্যের মধ্যে থেকে কিন্তু এইটা পাইতেছি না যে এই সরকার আসলে নির্বাচন সুষ্ঠু করতে পারবে না।
জি বলেন, বলেন।
আমি বক্তব্যের মধ্যে পাইতেছি যে জি জি প্লিজ জি জি
না, আমি আপনাকে আমি আপনাকে বলে দিই, আপনি তাহলে বুঝতে পারবেন। আপনি এই প্রথমত এই জিনিসটা যখন ব্লিংকেন সরকার দিল, তার মানে কি, কেন দিল? Because Blinken সরকার মনে করে যে ভালো নির্বাচন হবে না, নির্বাচনে রিগিং হবে। আদারওয়াইজ তো ব্লিংকেন সরকার যদি মনে করতো আওয়ামী লীগ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে, তাহলে তো এটা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। সো আপনার you have to read between the lines, আপনি চিন্তা করে দেখেন।
না
এবং কি বললো আহমদ ভাই, যে কথাটা বললো আহমদ ভাই ঠিকই বলেছে যে এখানে আমাদের উপরেও যেমন বা বিরোধী দলের উপরেও যেমন এই একটা একটা দায়িত্ব আসছে, এবং সরকারি কর্মকর্তা, ভোট রিগিংটা কে করে? ভোট রিগিংটা ডিসি, টিএনও, সরকারি ক্যাডাররা, পুলিশের সাহায্য সবাই করে, এবং এদের সবার কথাই কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এবং প্রয়োজনে পরিবার, এটা কিন্তু অনেকটা পিউনিটিভ, লাইক একটু পানিশমেন্ট টাইপের।
না কিন্তু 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 ব্যারিস্টার পার্থ, আপনি আইনজ্ঞ একজন আইনের শিক্ষকও বটে, আপনি এটাকে পিউনিটিভ বলছেন, আপনি এখানকার পার্টিগুলি বলছেন যে কারা ভোট রিগিং করে, কিন্তু এখানে কিন্তু স্পষ্ট বিরোধী দলের কথাও আছে।
জি বলেন, বলেন। জি জি জি
তো বিরোধী দলের কথা কেন আছে?
আমি তাই বলছি আপনাকে, বিরোধী দলে আছে because একটা ইলেকশনে মনে করেন আমি বিরোধী দল, আমিও তো একটা সেন্টারে রিগ করতে পারি।
জি জি
সো it's always, মানে এটা আমার প্রতি অ্যাপ্লিকেবল।
hmm hmm
আমি কোনো একটা সার্টেন সেন্টারে সার্টেন সেন্টারে আমার, কিন্তু চান্সেসটা বেশি কার?
এক্স্যাক্টলি।
ডিসি, এসপি, টিএনও, জাজেস বা প্রশাসন কার হাতে থাকার বেশি সম্ভাবনা।
হুম
তো সুতরাং কেউ যাতে রং মেসেজ না পায়, যেটা সরকারের উপরেই শুধু আসছে, দায়িত্বটা আমাদেরই। এবং আপনি দেখবেন এটা যখন স্টার্ট হয় এবং পুরোটা যখন আপনি পড়বেন, লিখবেন যে ভালো ডেমোক্রেসি, ভালো নির্বাচনের দায়িত্ব জনগণের, সাংবাদিকের, সিভিল সোসাইটির সবার।
হুম রাইট।
তার মানে কি প্রত্যেকের উপরে, তার মানে এই আঠারো কোটি মানুষের উপরেই কিন্তু এই দায়িত্বটা দেওয়া। কিন্তু আওয়ামী লীগ যদি এত খুশি হয়ে থাকে, আমি একটু সময় নিই, আপনি জিনিসটা বুঝতে পারবেন।
হুম হুম
আওয়ামী লীগ যদি খুশি হয়ে থাকে তো আওয়ামী লীগ তো সেলিব্রেট করার কথা। আমি শাহরিয়ার সাহেবের বক্তব্য শুনলাম, উনি বললেন, আহ, শাহরিয়ার সাহেব বললেন যে we are taking it good spirit. কিন্তু এই তিন তারিখের পর থেকে সরকার প্রধানের পার্লামেন্টে বক্তব্য, বিবিসির সাথে বক্তব্য যে I have a feeling America আমাকে সরাতে চায়, আমেরিকা ইচ্ছা করলে যে কোনো সরকার সরাতে পারে, পরবর্তীতে এসে ফ্ল্যাগ নিয়ে কথা বলা, আহ, কার, কাদের কাছ থেকে স্যাংশন আলা দেশ থেকে আমরা কিছু কিনবো না, আপনি সিরিজ অফ ইভেন্টস তো দেখবেন আপনি।
হুম
এবং ইউরোপিয়ান ইউনিয়ন বলে দেওয়া যে বিএনপি না আসলে আমরা যাব না।
হুম
এখন এই জিনিসগুলি মিলিয়ে দেখতে হবে যে অফকোর্স তত্ত্বাবধায়ক সরকারের ইস্যুটা, আহ, এটা তো বিএনপি বা বিরোধী দলরা কিভাবে আন্দোলন করে করবে এই ব্যাপারে তো বলেন আপনি।
না না না, কিন্তু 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 ব্যারিস্টার পার্থ, আমি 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 শুধু মানে প্রারম্ভিকভাবে আপনার কাছ থেকে যেটি আসলে জানতে চাইছিলাম যে সেটি আসলে এই নিষেধাজ্ঞাটা বা এই বক্তব্যটা সরকারকে দেওয়া হয়েছে এভাবে আমরা সিঙ্গেল আউট করতে পারতেছি কিনা, কারণ এখানে বিরোধী দলের কথা বলা হইতেছে, সেটা পিটার হাস পরে, তার মানে কি তার মানে কি আমরা এরকম, মানে আমার প্রশ্নটা হচ্ছে যে আমি এরকম একটা কনক্লুশন আসতে পারি কিনা যে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে যে এই সরকারের আমলেই একটা নির্বাচন হবে, সরকারের অধীনেই একটা নির্বাচন হবে, কিন্তু নির্বাচনটা সুষ্ঠু হতে হবে।
না, দরকার নেই তো আপনার, না আপনার দরকার নেই তো সিঙ্গেল আউট করার। আপনার আপনার সিঙ্গেল আউট করার প্রয়োজন কে? হ্যাঁ, Not necessarily. বলা হচ্ছে মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্র তো থেমে যায় নাই এখনো, এখনো সাত মাস বাকি আছে।
হুম হুম হুম
মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে নির্বাচনে যদি গন্ডগোল হয়, নির্বাচন যদি অন্য কিছু হয় বা ভোট রিগিং হয়, তাহলে তারা এই ইমিগ্রেশন স্যাংশন বা রেস্ট্রিকশনের ব্যবস্থা রেখেছে। এখন আপনি প্র্যাকটিক্যালি চিন্তা করে দেখেন যে এটা আমাদেরকে বেশি ক্ষতি করে না আওয়ামী লীগকে বেশি ক্ষতি করে, যাদের ইচ্ছা, অভিপ্রায়, আশা, বাসনা, লালসা, আপনি ফ্র্যাঙ্কলি আপনি চিন্তা করে দেখেন যে আজকে যারা
ফ্র্যাঙ্কলি না, ফ্র্যাঙ্কলি ফ্র্যাঙ্কলি ব্যারিস্টার, আমি চিন্তা করে যেটা দেখি সেটা হচ্ছে যে আওয়ামী লীগ এখন বলবে যে হ্যাঁ তাহলে আমরা একটু ভালো হয়ে গিয়ে আমরা একটা এখন নির্বাচন করে ফেলি, বিএনপি যেহেতু নির্বাচনে আসলো না, নির্বাচন ওরা সুষ্ঠু করবে, সংখ্যাগরিষ্ঠতা পাবে, সরকার গঠন করে ফেলবে।
আপনি আপনি এই জিনিসটার আবার একটা ব্যাপার আছে যে এই জিনিসটা আওয়ামী লীগের অধীনে যদি নির্বাচন হতোই তাহলে তো আর এটা আসতো না। প্লাস ইউরোপিয়ান ইউনিয়নও তো বলেছে যে আওয়ামী লীগ যদি, বিএনপি যদি নির্বাচনে না আসে ওনার অবজারভার পাঠাবে না। এবং আরেকটা জিনিস আছে, বারবার ইনক্লুসিভের কথা বলা হচ্ছে। তো ইনক্লুসিভ মানে আপনি যদি মনে করেন যে, না মানে আমি আপনার কথা জবাব দিচ্ছি, আপনি যদি মনে করেন বাকি উনচল্লিশটা নিবন্ধিত দল দিয়ে রাজনীতি করা বা সাত্তার উকিলের মতো এক একজন ইন্ডিভিজুয়ালকে এনে ওই গ্যাপ ফিল করা, আমার মনে হয় সেটা মুশকিল হয়ে যাবে তাদেরকে বোঝানো, আমার ধারণা।
ওকে। হুম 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 ওকে, তো আমাকে একটা মিনিট সময় দেন, আমরা একটু জরিপটা একটু জানাই যে আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম, দুটি জরিপ আমরা দিয়েছিলাম, সেটা হচ্ছে যে একটি হচ্ছে সুষ্ঠু নির্বাচনে বাধা প্রদানকারী বাংলাদেশিদের উপর মার্কিন ভিসা নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা সমর্থন করেন কিনা, এইটা শতকরা পঁচানব্বই ভাগ দর্শক এটি সমর্থন করেছেন, শতকরা পাঁচ ভাগ দর্শক এটি সমর্থন করেন নাই, একাশি হাজার দর্শক এখানে ভোট দিয়েছেন।
হ্যাঁ বলেন।
আমরা আরেকটি জরিপ করেছিলাম, আরেকটি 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 জরিপ করেছিলাম, সেখানে আমরা প্রশ্ন করেছিলাম যে প্রিয় দর্শক, ঢাকা দক্ষিণে মেয়র শেখ ফজলুর তাপস বলেছেন একজন চিফ জাস্টিসকেও নামিয়ে দিয়েছিলাম, কোট আনকোট, তার এই বক্তব্যকে আদালত অবমাননা বলে মনে করেন কিনা?
ওই পাঁচ ভাগই আওয়ামী লীগের।
শতকরা ছিয়ানব্বই ভাগ দর্শক মনে করেন যে হ্যাঁ, তারা এটা আদালত অবমাননা মনে করেন, শতকরা চার ভাগ মনে করেন যে না, এটি মনে করেন না। ছিয়াত্তর হাজার দর্শক এখানেও ভোট দিয়েছেন। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, আপনি কেন নিজের দলের পক্ষে কথা না বলে আপনি বা নিজের দলের পক্ষে কথা বলছেন কিনা এই প্রশ্নটি করেছেন জনাব আহমেদ হোসেন।
না, আসলে সত্যি কথা বলতে আহমদ ভাই, বিএনপি ছাড়া আর কোনো দল চোখেই দেখে না। এই কারণে যেই দলই কথা বলে মনে হয় যে আমরা বিএনপির কথা বলছি, আমরা জনগণের কথা বলছি, আমরা আমাদের কথা বলছি। যেই জিনিসটা এই যে পঁচানব্বই পার্সেন্ট মানুষ যেটা ভোট দিল এই মাত্র, ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ সারা বাংলাদেশে এই স্যাংশন বা এই রেস্ট্রিকশন আসার পর মানে ফেসবুকে মনে করেন ঈদের বন্যা বয়ে গেছে। আওয়ামী লীগের পক্ষে কথা বলার কোনো লোক নাই। আপনি আমেরিকান এম্বাসির ফেসবুকে যেয়ে দেখেন, প্রথম আলোর ফেসবুকে যেয়ে দেখেন, নিউজে যেয়ে দেখেন, প্রত্যেকটা মানুষ এর পক্ষে কথা বলছে।
অথবা ব্যারিস্টার পার্থ, কেউ কেউ যে বলেন যে আওয়ামী লীগের বিপক্ষের লোকগুলি শুধু ফেসবুকেই আছে।
Not necessarily, but আওয়ামী লীগের পদগুলি তো রাস্তায় নামুক না, এত যদি পারে তো আমেরিকার বিরুদ্ধে রাস্তায় মিছিল করুক, আওয়ামী লীগের যদি এতই শক্তি থাকে। তো এটা তো করতে পারছে না যে আমেরিকা যদি ভুল করে থাকে। আর আপনি যেটা বললেন তিন তারিখে আমেরিকা মানে সরকারের পক্ষ থেকে কোনো স্টেটমেন্ট দেওয়া হয় নাই, সরকারের পক্ষ থেকে রিয়াকশন দেওয়া হয়েছে, যেটার কথা আপনি বললেন যে তাদের সাথে আমরা ব্যবসা করব না, তাদেরকে সিকিউরিটি উঠিয়ে দেওয়া হবে বা এটা করা হবে ওইটা করা হবে। এখন ওই রিয়াকশন ডিসপ্রপোর্শনেট কি সেটা অন্য ব্যাপার, কিন্তু সরকারের রিয়াকশনে যে কেউ বুঝতে পারছিল that something is fishy, something went wrong, কোনো না কোনো একটা ইন্ডিকেশন আছে যার কারণে গভর্নমেন্ট এরকম ভাবে রিয়াকশন করছে, এটা সবাই বুঝতে পারছে। এবং এটাও সত্যি কথা যে যাদের নিশিরাতে ভোটে এমপি হওয়ার ইচ্ছা বাসনা ছিল, এই ঘটনার পরে অনেকেই চিন্তা করছে, চৌষট্টিটা ডিসি চিন্তা করছে, টিএনও চিন্তা করছে, অনেক পুলিশ ইন্সপেক্টর চিন্তা করছে, অনেকেই যারা ভালো, যাদের পক্ষে জনগণ আছে তাদের কোনো প্রবলেম নাই, কিন্তু যারা রাতে ভোটে নির্বাচনে চিন্তা করছে বা এমন চিন্তা করছে কোনো না কোনো ভাবে হয়ে যাব, তাদের চিন্তা আছে যে আগামীতে আমেরিকা যেতে পারবো না, আমেরিকা না গেলে ইউরোপের অনেকখানি এফেক্ট হবে। এই যে মনে করেন কথার কথা বলি, হাই প্রোফাইল অনেক নেতা আছে যাদের আমেরিকাতে আমরা পত্রিকায় দেখেছি যে গোলাপ সাহেব টোলাপ সাহেব, যাদের চারটা বাড়ি পাঁচটা বাড়ি আমেরিকাতে, তারা হয়তো অনেকেই আপনি দেখবেন নির্বাচনই করতে চাবে না যদি এই ধরনের কোনো একটা সিচুয়েশন যায়। কারণ সবাই তো আর ভোলার মুকুল না যে এমপি মুকুল যে চরপাতা ইউনিয়নে বসে থাকবে বা হাজি সেলিম যে ফলের ব্যবসা করবে। অনেকের তো আমেরিকা না গেলেও কিছু না বা এইসব বিদেশে না গেলেও কিছু না, কিন্তু অনেকে তো আছে যার বিদেশে যেতে হবে বা তারও ইনভলভমেন্ট আছে, তো এটা ম্যাটার করে।
কিন্তু
তো আমি আরেকটা কথা বলছি ভাই, কথাটা হলো কি, এখানে কার কি ভালো কার কি খারাপ, মানে আমার কথাটা আমাদের বুঝবে যে এই জিনিসটা আসাতে আওয়ামী লীগ has something to lose. এর আগে আওয়ামী লীগের ভোট কারচুপি বা যাই হোক, এতে লুজ করার কিছু ছিল না, বাট এখন লুজ। এখন এইটা কি এনাফ নাকি বিএনপির বা আমাদের রাজনীতিতে যাওয়া, এটা আরো দেখার ব্যাপার যে আসলে কি।
ওকে।
যেমন আপনি গাজীপুরের নির্বাচনটা অনেক ইম্পর্টেন্ট, অনেকেই বলে প্রত্যেকটা নির্বাচনে দেখেন পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ভোট হয়েছে, এমনকি তাপস ইশরাকরা যে নির্বাচন অংশগ্রহণ করছিল সেখানেও পঁচিশ পার্সেন্ট ভোট পড়েছিল, ইভেন কি কমিশনার ছিল বলে।
হুম।
বাট কালকে কিন্তু গাজীপুরের সিগনিফিকেন্ট একটা ব্যাপার যে পঞ্চাশ পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে। তার মানে কি ভোট কাস্টটা, জনগণ ভোটে ফেরত আসাটা, এইটা কি এর কারণে কে জিতলো আমার কাছে ইম্পর্টেন্ট না, ওইটা ওই এর আগে আইভিও জিতছে এর সাথে শামীম ওসমান।
হুম। হুম। আমার মনে যে আমার আমার মনে যে আমার মনে যে আমার মনে বেশ পার্থ পরিষ্কার করেছেন।
আপনি কি আমার পয়েন্টটা বুঝতে পারছেন?